নিচের কোনটি সবচেয়ে ছোট সংখ্যা একচল্লিশতম বিসিএস এসেছে। আমরা অঙ্কটা করার জন্য প্রথমে দুইটা অপশনকে বেছে নেব, আঠারো ছত্রিশ পাঁচ তিন। আঠারোর সাথে তিন গুণ করবো, তিন আসতে চব্বিশে চার হাতে হলো দুই, তিন হাতে দুই পাঁচ চুয়ান্ন। এই সংখ্যা এই সংখ্যা গুণ করবো চুয়ান্ন, তিন পাঁচে পনেরো। তার মধ্যে এই আঠারো বাই তিন আর পাঁচ বাই তিনের মধ্যে এই দুইটা ভগ্নাংশের মধ্যে এই সংখ্যাটা ছোট, পাঁচ বাই তিন ছোট। এখন আমরা এই দুইটা সংখ্যা দেখব, ষোলো একত্রিশ চার বারো। এখান থেকে এটা গুণ করব, চার একে চার, তিন চারে বারো, ষোলো বারো আমরা গুণ করব। ষোলো এবং বারো গুণ করে আমরা পাবো যেটা, সেটা আমরা ষোলো এবং বারো গুণ করে সরাসরি আমরা লিখে দেবো একশো বিরানব্বই। ষোলো আর বারো গুণ করলে একশো বিরানব্বই। তার মানে এই দুইটার মধ্যে দেখা যাচ্ছে চার বাই বারো সংখ্যাটা ছোট, আর এই দুইটার মধ্যে পাঁচ বাই তিন সংখ্যা ছোট। এখন আমরা টোটালি পাবে পাঁচ বাই তিন আর চার বাই বারো। এই দুটো যে দুটো সংখ্যা ছোট, যেহেতু ছোট সংখ্যা নির্ণয় করতে বলছে, এই ছোট সংখ্যা দুটোকে আমরা গুণ করবো। তিন চারে বারো, পাঁচ যখন দশ শূন্য হাতে হলো এক, পাঁচ বারো ষাট। তো ফাইনালি ভাবে দেখা যাচ্ছে যে শেষে যে দুটো ছোট সংখ্যা, এই ছোট সংখ্যা দুটোকে গুণ করলে আমরা পাচ্ছি চার বাই বারো সংখ্যাটা সবচেয়ে ছোট সংখ্যা। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে চার বাই বারো। এরপরে অঙ্কটা আমরা দেখব, কোন ভগ্নাংশই সবচেয়ে ছোট বত্রিশতম বিসিএস এসেছে। আমরা পূর্বে যে অঙ্কটা করেছি একই নিয়মে আমরা এই অঙ্কটা করব। পাঁচ বাই ছয়, বারো বাই পনেরো, এই দুটো সংখ্যাকে আমরা গুণ করে নিয়ে যাব। আমরা দুটো সংখ্যাকেই গুণ করব। পনেরোকে কত দিয়ে গুণ করবো? পাঁচ দিয়ে গুণ করবো। পাঁচ দিয়ে গুণ পাঁচ পনেরো পঁচাত্তর। এরপরে আমরা বারোকে ছয় দিয়ে গুণ করব, ছয় বারো বাহাত্তর। এখন এর মধ্যে দেখা গেল বারো বাই পনেরো সংখ্যাটা সবচেয়ে ছোট। এখন তার পরের সংখ্যাগুলো দেখি, এগারো বাই চোদ্দ, সতেরো বাই একুশ। এরপরে আমরা গুণ করব এগারো একুশ, এগারো আর একুশ গুণ করলে হয় দুইশো একত্রিশ। সতেরো পনেরো, সতেরো এবং পনেরো যদি আমরা গুণ করি, চোদ্দ এবং পনেরো যদি গুণ করি দুইশো আটত্রিশ, তার মানে এগারো বাই চোদ্দ সংখ্যাটা ছোট, এখানে বারো বাই পনেরো সংখ্যাটা ছোট। তাহলে আমরা বারো বাই পনেরো আর এগারো বাই চোদ্দ এই অঙ্ক দুটোকে গুণ করলে আমরা পাবো বারো গুণন চোদ্দ, বারো গুণন চোদ্দ গুণ করলে হয় একশো আটষট্টি, পনেরো গুণন এগারো গুণ করলে হয় একশো পঁয়ষট্টি, তার মানে এগারো বাই পনেরো সব মান কত একশো পঁয়ষট্টি, সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে এটা। তাহলে এগারো বাই চোদ্দ, এগারো বাই চোদ্দ আমাদের অ্যান্সার। এরপরের অঙ্ক দেখবো, নিচের কোনটি সবচেয়ে ক্ষুদ্রতম, একত্রিশতম বিসিএস এসেছে। একইভাবে অঙ্ক করবো, এই দুটি অনুপাতকে নিয়ে নেব, তিন এগারো, তিন এগারো তেত্রিশ, এগারো দশমিক বাইশ, এটা হচ্ছে সবচেয়ে ছোট সংখ্যা হবে এই দুইটার মধ্যে। এই দুইটা এখন আমরা বের করি, তেরো চার পনেরো, পনেরো দেখুন তিরিশ, চার তেরো বাহান্ন, তার মানে এটা বড় এটা ছোট, এটা এই দুইটা এখন আমরা ছোট করে নেব। তাহলে দুই এগারো আর একটা কত পেলাম দুই তেরো, এই দুটো ছোট পেয়েছি। তাহলে তেরো যখন ছাব্বিশ, এগারো যখন বাইশ, তার মানে দুই বাই তেরোর যে সংখ্যাটা, এই সংখ্যাটা সবচেয়ে আমাদের ছোট, দুই বাই তেরো সবচেয়ে সংখ্যাটা সবচেয়ে ছোট। এরপরে আমরা পরের অঙ্কটা দেখি। পরের অঙ্কে কি করা আছে, নিচের কোনটি ক্ষুদ্রতম সংখ্যা, তিরিশতম বিসিএস, বাইশতম বিসিএস, পনেরোতম বিসিএস এবং প্রাইমারিতে এসেছে। একইভাবে করবো আমরা দুই বাই পাঁচ, চার বাই নয়, আর দেখুন আঠারো, চার পাঁচে কুড়ি, এটা সবচেয়ে ছোট সংখ্যা। এক বাই তিন, তিন বাই সাত, তিন তিরিকে নয়, সাত একে সাত, এটা সবচেয়ে এই দুইটার মধ্যে সবচেয়ে ছোট সংখ্যা। এখন এই দুইটার মধ্যে সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে দুই বাই পাঁচ, এই দুইটার মধ্যে সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে এক বাই তিন। এই দুইটা শেষ পর্যন্ত তিন দুগুণ ছয়, পাঁচ কে পাঁচ, তার মানে এক বাই তিন সংখ্যাটা সবচেয়ে ছোট। তাহলে এক বাই তিন সংখ্যাটা সবচেয়ে ছোট।
কোনটি ছোট সংখ্যা? প্রাইমারি দুই হাজার উনিশ সালে এসেছে। একইভাবে আমরা করব তিন বাই চার, দুইটা অপশনকে আমরা আগে বেছে নিয়ে অঙ্ক করব। তিন পাঁচে পনেরো, চার চার চারে ষোলো, এই সংখ্যাটা সবচেয়ে ছোট পেলাম এই দুইটার মধ্যে। এই দুইটার মধ্যে আমরা কত পাবো? ছয় বাই সাত, সাত বাই আট, ছয় আটে আটচল্লিশ, সাত সাতে উনপঞ্চাশ। তো এটা পাচ্ছি আমরা ছোট সংখ্যা। এই দুইটা ছোট সংখ্যা থেকে আমরা দেখবো আবার আরো কত ছোট সংখ্যা আছে, এই দুইটার মধ্যে কোনটা ছোট সেটা দেখবো। তিন বাই চার, ছয় বাই সাত, তিন সাতে একুশ, চার ছয় চব্বিশ। তাহলে তিন সাতে একুশ এটা সবচেয়ে ছোট সংখ্যা দেখা যাচ্ছে, সবচেয়ে ছোট সংখ্যা তিন বাই চার, তাহলে তিন বাই চার আমাদের অ্যান্সার। কোন সংখ্যাটি ক্ষুদ্রতম? চব্বিশতম বিসিএস বাতিলকৃত। আমরা একইভাবে করবো এক বাই এগারো, প্রথম দুটো সংখ্যাকে আমরা বেছে নিয়ে গুণ করবো এইভাবে, তিন বাই এগারো, তাহলে একত্রিশ একে একত্রিশ, তিন এগারো তেত্রিশ, এই দুটাকে গুণ করে এই দুইটা শেষ। এখন আমরা এই দুটো সংখ্যাকে গুণ করব, দুই একুশ, যেহেতু এখানে পয়েন্ট আছে পয়েন্টের জন্য এক, শুধু দুইয়ের দুই লিখলাম, পয়েন্টের জন্য নিচের এক, পয়েন্টের পর কয় ঘর শূন্য আছে, এক ঘর দুই ঘর, তার জন্য দুইটা শূন্য। ভগ্নাংশটাকে বাঙায় নিলাম। এটার সাথে এটা গুণ করলে হচ্ছে এখানে দুইশো, এখান থেকে এটা গুণ করলে হবে কত? বিয়াল্লিশ। তার মানে এই সংখ্যাটা ছোট। এই জায়গার মধ্যে আমরা এটা সংখ্যা ছোট পেলাম, এখানে এই সংখ্যা ছোট পেলাম যেহেতু, তাহলে দুই বাই একশো আর এক বাই এগারো, এই দুটো সংখ্যা লাস্ট গুণ করলে আমরা পাবো সবচেয়ে ছোট সংখ্যা। এগারো দোগুণ বাইশ, এটার সাথে এটা গুণ করলে হবে কত পাচ্ছি? একশোকে একশো। তাহলে এগারো বাই একশোর মান পাচ্ছি একশো, তার মানে এটা সবচেয়ে বড় সংখ্যা। দুই বাই একশোর মান পাচ্ছি কত? বাইশ, সবচেয়ে এটা সবচেয়ে ছোট সংখ্যা। কিন্তু এটা কোনটার মান ছিল? এটাকে ভাঙায় নিয়ে আমরা দুই বাই একশো মান পেয়েছিলাম। এই জন্যে এই ঘ হচ্ছে তাদের অ্যান্সার মান সবচেয়ে ছোট।